আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম। আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইতালির পার্লামেন্টে আজকে একটি ভোট হয়েছে, অর্থাৎ তারা বিদেশিদের ব্যাপারে বা ভিসা নীতির বিষয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, সেটি নিয়েই। তো ভিডিওর শুরুতে সবসময় যেটা বলে রাখি যে আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করে দিই ইন্ট্রোর পরে। তো ফিরে এলাম ইন্ট্রোর পরে। ঠিক যেমনটা বলছিলাম যে ইতালির যে ভিসা নীতি নিয়ে আজকে ইতালির পার্লামেন্টে যে ভোট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে সেটি নিয়ে তারা আসলে একটি সিস্টেম করতে চাচ্ছে যে যারা কাজের ভিসার জন্য ইতালিতে আবেদন করবে, অর্থাৎ আমরা যেটিকে দেক্রেতো ফ্লুসি হিসাবে চিনে থাকি বা যেটিকে ইতালিয়ান ভাষায় দেক্রেতো ফ্লুসি বলা হয় এবং আমরা যেটিকে এগ্রিকালচার এবং স্পন্সর ভিসা হিসেবে চিনে থাকি, এই ভিসার যে প্রক্রিয়া সেটিকে আরও শর্ট করতে চাচ্ছে ইতালির সরকার খুব মানে নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে। সেই সাথে ইতালির যে ফ্যামিলি ভিসাগুলো আছে, ফ্যামিলি ভিসাধারীদের জন্য এটি আসলে একটি দুঃসংবাদ হতে পারে। বিশেষ করে ফ্যামিলির যে নিয়মকানুনগুলো আছে তারা সেইখানে অনেক কিছু রেস্ট্রিকশন করছে এবং অনেক একটু কিছু নিয়ম চেঞ্জ করেছে, করার সিদ্ধান্ত নিয়েছে। এবং যারা ইতালিতে বিগত দিনে হচ্ছে স্পন্সর বা এগ্রিকালচার ভিসা এসেছিল, আসার পরে মালিক পায়নি, তাদের বিষয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে। এবং এই বর্তমান 2025 সালের যেই ফর্ম ফিল আপটি চলতেছে, এটি 2026 সালের যে দেক্রেতো ফ্লুসি, সেখানে আরেকটি কোটা একটা নির্দিষ্ট ক্যাটাগরির জন্য আর কিছু কোটা আরও বাড়িয়েছে। এই ইতিমধ্যে কিন্তু আজকে সেখানে ভোটাভুটি হয়েছে, সেখানে কিন্তু 213টি ভোটের, নিম্নকক্ষের 213টি ভোটে মোট ছিল হচ্ছে 213টি ভোট, সেখানে কিন্তু 131টি ভোট হচ্ছে হ্যাঁ পক্ষে গিয়েছে এবং 75টি ভোট হচ্ছে না ছিল এবং 7টি ভোট অনুপস্থিত ছিল, অর্থাৎ 7 জন সদস্য ভোট দেয়নি, ভোট দেওয়া থেকে বিরত ছিল। তো এটি সাধারণত আজকে যেহেতু নিম্নকক্ষে পাশ হয়েছে, আশা করি এটি সিনেট থেকে সব কিছু কমপ্লিট করে বের হবে। এখানে প্রথমে যেটি আমি বলবো যে যেটি ফ্যামিলি ভিসার জন্য দুঃসংবাদ। ফ্যামিলি ভিসাতে বিগত দিনে হচ্ছে যে নিয়মগুলো ছিল, এবারে নিয়মগুলোতে শুধুমাত্র কোনো ইতালিতে যদি কোনো পুরুষ থেকে থাকে, সে হচ্ছে তার স্ত্রী এবং সন্তান, নাবালক সন্তান, অর্থাৎ অবশ্যই 18 বছরের নিচে হতে হবে, এদের জন্য আবেদন করতে পারবেন। এখন এর বাইরে অন্য কারোর জন্য আর আবেদন করতে পারবেন না। অর্থাৎ আগে বাবা মায়ের জন্য যে সিস্টেমটা ছিল, এখন বাবা মায়ের যেহেতু এখানে শুধুমাত্র সন্তানের কথা বলেছে এবং নাবালক সন্তানের কথা বলা হয়েছে এবং স্ত্রীর কথা বা স্পাউসের কথা বলা হয়েছে, সেহেতু বাবা মায়ের অপশনটা এখানে আর থাকতেছে না, এরকমটাই মনে হচ্ছে। আর হচ্ছে এই ফ্যামিলি ভিসার যে আবেদন প্রক্রিয়াটি, অর্থাৎ আগে একটা বিগত দিনে আবেদন করার সময় যদিও নর্মালি নিয়ম ছিল, কিছুদিন আগে নিয়ম হচ্ছে যে 90 দিন করে একটা নির্ধারিত সময় দিয়েছে যে অ্যাপ্লিকেশন যে রিকনজিমেন্টো ফ্যামিলিয়ারের জন্য যেই আবেদনটা করা হবে, আবেদনের 90 দিনের মধ্যে নুল্লস্তা ইস্যু করার একটি নিয়ম। তো খুব শীঘ্রই রিসেন্ট অথবা এক মাস আগে এটি তারা নির্দেশ দিয়েছিল, সেটি কিন্তু বাড়ানো হয়েছে আর অর্থাৎ 150 দিন করা হয়েছে। অর্থাৎ এখন আর 90 দিনের মধ্যে দেওয়ার কোনো জন্য প্রেফেক্তুরা কোনো বাধ্যবাধকতা নেই, তারা এটিকে 150 দিনের মধ্যে তাদের দেওয়ার নির্দেশনার কথা দেওয়ার কথা ভাবতেছেন। অর্থাৎ যেহেতু এটি এখনও নিম্নকক্ষে আছে, এটি আইন আকারে এখনও পাশ হয়নি, সুতরাং আমি এটিকে বলবো যে এটি তারা সিদ্ধান্ত নিয়েছে বা এরকম হতে যাচ্ছে, আসলে এটি হয়তোবা ইয়ে করে যাবে। এবং যারা কাজের ভিসার জন্য ইতালিতে আসতে চাচ্ছেন, বিশেষ করে এগ্রিকালচার স্পন্সর বা যে কোনো কাজের ক্ষেত্রে, তাদের হচ্ছে 30 আবেদনের অর্থাৎ ক্লিক ডের সময় থেকে 30 দিনের মধ্যে তাদের নুলস্তা ইস্যু করতে হবে। অর্থাৎ যেদিন ক্লিক ডে এর 30 দিনের মধ্যেই প্রিফেক্তুরাকে নির্দেশ দেওয়া হয়েছে নুলস্তা ইস্যু করা হবে এবং যত দ্রুত সম্ভব বিভিন্ন দেশে থাকে ইতালির যে এম্বাসিগুলো আছে তাদের যত দ্রুত সম্ভব এই ওয়ার্কারদের জন্য একটি রাস্তা দ্রুত যেন তারা এই কাজগুলো সমাধান করে, এটি হচ্ছে তাদের সিস্টেম করা। এরপরে যারা হচ্ছে মানব পাচার শিকার হয়েছেন, অর্থাৎ বিগত দিনে যারা বৈধভাবে ইতালিতে এসে পৌঁছেছেন, আসার পরে মালিক পাননি, তাদের 1 বছরের ডকুমেন্টস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং 1 বছরের পরে যদি মালিক চায় তার কন্ট্রাক্ট রিনিউ করতে, তাহলে তার কন্ট্রাক্ট রিনিউ করতে পারবে। সেক্ষেত্রে তিনি 1 বছরের বেশি এখানে থাকতে পারবেন। তবে হয়তোবা যতটুকু এখনও যেহেতু এটি আইন হয়নি এবং আইন আকারে পাশ হয়নি এবং বিস্তারিত কিছু আসেনি, আসলে হয়তো আমরা সেই জানতে পারবো। তবে বিগত দিনের যে সিস্টেমগুলো আছে সেটি হচ্ছে নির্দিষ্ট কিছু ক্যাটাগরি, অর্থাৎ যেমন ধরেন এটি আমার একটি মানে আইডিয়া যে কোনো কেউ যদি এগ্রিকালচার সেক্টরে ভিসা নিয়ে আসেন তার হয়তো একজন এগ্রিকালচারের মালিক খুঁজতে হবে বা এরকম হতে পারে, অথবা নির্দিষ্ট কিছু সেক্টরের মালিকরাই শুধুমাত্র এটি করতে পারবে। এরপরে হচ্ছে গিয়ে চলতি বছরের যেই দেক্রেতো ফ্লুসির যে কোটাটি আছে, যেটাকে আমরা ডোমেস্টিক বলে থাকি, সেইখানে কিন্তু আরও 10,000 কোটা বাড়ানো হয়েছে। অর্থাৎ যারা বিশেষ করে ইতালিতে এসে বৃদ্ধদের দেখাশোনা করবেন, বাচ্চাদের দেখাশোনা করবেন, এরপর হচ্ছে যারা প্রতিবন্ধীদের দেখাশোনা করবেন, এরপরে এদের যারা অর্থাৎ বেবিসিটার বলে থাকে, এদের যারা দেখাশোনা করে থাকবেন, এদেরও কিন্তু যে কোটাটি ছিল সেই কোটা থেকে আরও 10,000 করা হয়েছে। মোটামুটি কিন্তু এখানে আজকে তারা ইতালির পার্লামেন্টে কিন্তু বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে এবং সেটি অর্থাৎ হ্যাঁ ভোটটি নিম্নকক্ষে অলরেডি পাশ হয়ে গেছে। এখন শুধুমাত্র সিনেটের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ হয়তো বা খুব শীঘ্রই আমরা এই বিষয়ে এটি আইনি আকারে পাশ হবে এবং আমরা বিস্তারিত জানতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।